প্রধান নির্বাচন কমিশনারের সাথে এনসিপির বৈঠক, যোগ দিয়েছেন তিন প্রতিনিধি। ঐকমত্যের বাইরে কিছু করার সুযোগ দেখছে না বিএনপি, সংসদে উচ্চকক্ষ নিয়ে সিপিডির জাতীয় সংলাপ। চানখারপুল মামলায় হাসিনার বিরুদ্ধে আসিফ মাহমুদের সাক্ষ্য, গুমের মামলায় বারো দপ্তরে আসামিদের গ্রেপ্তারি পরোয়ানা। সাইবার সুরক্ষা অধ্যাদেশ উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন, আদালতের নির্দেশনা মানতে হবে সোশ্যাল মিডিয়াকে। দুবছর ধ্বংসযজ্ঞের পর গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, বন্দি বিনিময়ে রাজি ফিলিস্তিন ইসরায়েল, স্বাগত জানালো বাংলাদেশ। ফুটবল উন্মাদনার আরও একদিন, এশিয়ান কাপ বাছাইয়ে টিকে থাকতে রাতে হংকংয়ের মুখোমুখি বাংলাদেশ। ঐকমত্যের বাইরে কিছু করার সুযোগ নেই, যে বিষয়গুলোতে ঐকমত্য হয়েছে তা নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, যারা বিএনপির সাথে আগে জোটে ছিল তারা চাইলে আলাদাভাবে প্রার্থী দিতেই পারে, কারো উপর কর্তৃত্ব করার কিছু নেই।
দায়িত্ব নেওয়ার পর বিএনপির সাথে প্রথমবার বৈঠকে বসলেন বাংলাদেশে নিযুক্ত জার্মানির নতুন রাষ্ট্রদূত রুডিগার লোটজ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সেখানে ছিলেন দলের সিনিয়র নেতারা। বৈঠকে আগামীতে বাংলাদেশের সম্পর্ক, ব্যবসা বাণিজ্য ও সমসাময়িক নানা দিক নিয়ে আলোচনা হয় তাদের। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সংস্কৃতি, তারপরে বিশেষ করে যে আমাদের দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য,
বলেন, প্রতিটি দলের নিজস্ব অধিকার আছে। যারা বিএনপির সাথে আগে জোটে ছিল তারা চাইলে আলাদাভাবে প্রার্থী দিতেই পারে, আবার জোটেও থাকতে পারে।
কোন দল কি করতেছে এটা প্রত্যেক দলের নিজস্ব সিদ্ধান্ত। আর বিএনপি কবে তার প্রার্থী ঘোষণা করবে এটা বিএনপির সিদ্ধান্ত, এবং বিএনপি সব চিন্তা করেই কিন্তু এই কাজগুলো করছে, তাই না? সুতরাং আরেকজন করছে বলে বিএনপিকে করতে হবে এরকম কোনো নিয়ম তো নাই। যারা করছে সেটা গুড ফর দেম, আমরা তো আমরা সেটা অসুবিধা নাই তো। আর বিএনপি কখন করবে এটা বিএনপির সিদ্ধান্ত নেবে।
জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যতটুকু ঐকমত্য হয়েছে তার বাইরে যাওয়ার সুযোগ নেই বলেও মনে করেন আমির খসরু।
উদ্দেশ্য হলো জোর দিচ্ছি আমরা একটা বিষয় হলো স্কিল ডেভেলপমেন্ট। আমাদেরকে তো বাংলাদেশের জনগণ কোনো দায়িত্ব দেয় নাই যে বাংলাদেশকে আগামী বাংলাদেশ কীরকম হবে সব দায়িত্ব যে রাজনীতিবিদরা বসে সমাধান করে দেবে, এই দায়িত্ব কোনো দলকে বাংলাদেশের মানুষ দেয় নাই। যেখানে ঐক্যমত হবে অতটুকু ঠিক আছে, না হলে আপনি জনগণের কাছে যান না, আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট নিয়ে আসেন, আপনি যাই চান তা নিয়ে আসেন।
রাষ্ট্রদূতরা কার সাথে কোথায় বৈঠক করবে তা নিয়ে বিএনপির মাথা ব্যথা নেই বলেও জানান দলটির এই সিনিয়র নেতা।
কূটনীতিবিদ কার বাসায় সব এটা করছে তাদের নিজস্ব বিষয়, এটা নিয়ে BNP.
Mahbubur Rahman, Channel twenty four, Dhaka.
সংসদে উচ্চকক্ষ হলে আসবে ক্ষমতার ভারসাম্য, কমবে সংখ্যাগরিষ্ঠ দলের একক কর্তৃত্ব, রোধ করা যাবে নিরঙ্কুশ ক্ষমতার অপব্যবহার। সিপিডির জাতীয় সংলাপে এমন মত বিশ্লেষকদের। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তোলেন কিছু কিছু রাজনীতিবিদ।
প্রস্তাবিত উচ্চকক্ষ কি পারবে জাতীয় সংসদে সংখ্যাগরিষ্ঠ দলের জবাবদিহিতা নিশ্চিত করতে? এমন শিরোনামে এই জাতীয় সংলাপের আয়োজন করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি,
আমরা এক্সিকিউটিভ যে রেসপন্সিবিলিটি ফাংশনগুলো রয়েছে সেগুলোকে আরো বেশি ট্রান্সপারেন্ট করা, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
যেখানে আলোচকরা বলেন আইন প্রণয়নে ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দিয়ে তা সংশোধনের জন্য নিম্নকক্ষে ফেরত পাঠালে আরও কার্যকর হবে সংসদ। সেই সাথে ক্ষমতার অপব্যবহার রোধে উচ্চকক্ষ ছাঁকনির ভূমিকা রাখতে পারে বলেও মনে করেন বক্তারা।
সংসদে যে বিল উত্থাপনের যে কাজটি, প্রাইভেট বিল তোলার যে সুযোগটি, এই এই প্রসেসটাকে আরো বেশি উন্মুক্ত করা, প্রসিডিউরাল ব্যারিয়ারগুলোকে দূর করা, যাতে প্রাইভেট এমপিরা সরকারি বিলের পাশাপাশি নিজেরাও যাতে বিল উত্থাপন করতে পারেন সে সুযোগটি করে দেওয়া।
Transparency and accountability. We see the importance of responses to parliamentary scrutiny, for example in reply to committee reports, or the establishment of dashboards that show progress against legislative and policy commitments.
বক্তাদের মতে সরকারের ওপর নৈতিক চাপ ধরে রাখতে জাতীয় বিষয়গুলোতে প্রয়োজন অন্তর্ভুক্তিমূলক আলোচনা। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলেন কিছু কিছু রাজনীতিবিদ।
অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করার লক্ষ্য হলো এই দানবীয় ব্যবস্থা, স্বৈরাচারী ব্যবস্থার অবসান ঘটানো। অবসান না ঘটালেও অন্তত ওই যে কিছু চেকস এন্ড ব্যালেন্স, ক্ষমতার ডিভাইড এন্ড ডিফিউজ পাওয়ার, সেটার মাধ্যমেই কিন্তু আমরা ওই দায়বদ্ধতা সৃষ্টি করতে পারি আর এই দানব সৃষ্টি হওয়া আমরা বন্ধ করতে পারি।
একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গা তৈরি করা যায়, তারই একটা স্বরূপ আমরা উচ্চকক্ষে পাব যদি সেই উচ্চকক্ষ পিআর এর ভিত্তিতে প্রতিনিধিত্ব নির্বাচিত হয়।
আমরা এটা বাংলাদেশে এখন প্রয়োজন মনে করি না, সুতরাং এর গঠন প্রক্রিয়া অন্যটার মধ্যে আমরা আলোচনায় নাই। কিন্তু এই যে এতগুলো পড়লাম, আপনারা এখানে সব দল, কোন কোন দল কোন মত, ঐক্যবদ্ধ হয়ে কোনো মত কিন্তু নাই। তাহলে আমরা যেটা নিয়ে আলোচনা করছি বা যেটা ওনারা প্রস্তাবিত জায়গায় যাচ্ছে, তাতে ঐক্যমত্যের চেহারা হচ্ছে এরকম।
আলোচকদের মতে উচ্চকক্ষের সাফল্য নির্ভর করবে এর গঠন, ক্ষমতা, সংসদের সামগ্রিক কার্যকারিতা বৃদ্ধি ও প্রয়োজনীয় সংস্কারের ওপর। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
নির্বাচন ঘিরে প্রশাসন, ক্যাডার এবং পুলিশের পর এবার সাড়ে চারশো কোটি টাকা চায় আনসার ও ভিডিপি। সদস্যদের অস্ত্র, গোলাবারুদ ও ইউনিফর্ম কিনতে এই অর্থ তারা চায়। যদিও বর্তমান অর্থনৈতিক অবস্থায় দেখে শুনে ব্যয়ের পরামর্শ বিশ্লেষকদের। ইমদাদ হকের রিপোর্ট।
আসছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে জোরে সোরে আলোচনা হচ্ছে নিরাপত্তার বিষয়টি। প্রশাসনিক প্রস্তুতি শুরু হয়েছে মাঠ পর্যায়েও। ডিসি ইউএনওদের জন্য কেনা হচ্ছে দুইশো কোটি টাকায় বিলাসবহুল গাড়ি আর পুলিশের জন্য প্রায় চল্লিশ হাজার বডি ক্যামেরা। এবার সেই ধারাবাহিকতায় সাড়ে চারশো কোটি টাকা চায় আনসার ভিডিপি। আবেদনটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়ে এখন অর্থ মন্ত্রণালয়ে।
অত্যাবশ্যকীয় যেগুলি সেগুলি রিপ্লেস করা যেতে পারে, কিন্তু বিলাসিতার জন্য একটার বদলে দুইটা গাড়ি, এই ক্ষেত্রে বর্তমান আর্থিক সংকটের ক্ষেত্রে চিন্তা করা উচিত না।
যুক্তি হিসেবে আনসার বলছে, প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোট কেন্দ্রের দায়িত্ব পালন করবে আনসার ও ভিডিপির ছয় লাখ সদস্য, যে জন্য দরকার বাড়তি অস্ত্র, গোলাবারুদ, পোশাক ও নিরাপত্তা সামগ্রী। তবে এত বড় অঙ্কের অর্থ অনুমোদনের আগে যথেষ্ট যাচাই বাছাইয়ের পরামর্শ অর্থনীতিবিদদের।
আমরা দেখেছি কিভাবে সরকারি অর্থ অপচয় হয় এবং এই অর্থ কিন্তু কোনোটাই দান নয়, এগুলো সব আমাদের হয় ট্যাক্সের টাকা দিয়ে এগুলো ব্যবহার করা হচ্ছে অথবা আগামী প্রজন্মের উপরে আমরা ঋণের ভার দিয়ে যাচ্ছি। সুতরাং সাশ্রয়ীভাবে সরকারি ব্যয় করা এটা অবশ্যই আমাদের অগ্রাধিকার হওয়া উচিত।
চলতি অর্থ বছরের বাজেটে আনসারের অস্ত্র, গোলাবারুদ, পোশাক, নিরাপত্তা সামগ্রী, মোটরযান ও প্রশিক্ষণের জন্য বরাদ্দ দুশো তিন কোটি টাকা। গেল দেড় দশকে পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে দেশের নির্বাচন ব্যবস্থা, যা সংস্কারে সর্বাধিক গুরুত্ব দিয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকার, যার লক্ষ্যে চলছে আইন, বিধি ও আদেশের সংস্কার কার্যক্রম। একই সাথে এর সাথে জড়িত সংশ্লিষ্ট দপ্তর, আইনশৃঙ্খলা বাহিনী ও কর্মকর্তাদের দক্ষতা বৃদ্ধির উদ্যোগও চলমান, ফলে ব্যয় বাড়ছে আনুপাতিক হারে। Imdad Haque, channel twenty four, Dhaka.
উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন পেয়েছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ ও ব্যক্তিগত সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে
আজকে অনুমোদিত হয়েছে যে নতুন আইনের মাধ্যমে ডেটার মালিকানা, ডেটার স্বত্বাধিকারী দেওয়া হয়েছে নাগরিককে, অর্থাৎ ব্যক্তি নাগরিকের যে ডেটা, সেই ডেটার স্বত্বাধিকারী হবে ব্যক্তি। ব্যক্তির সম্মতি সাপেক্ষে প্রতিষ্ঠান ব্যক্তির পক্ষে ডেটা সংগ্রহ, সংরক্ষণ, বিনিময় কিংবা প্রক্রিয়াজাতকরণ করতে পারবে।
পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে ছয়জন হত্যায় সাক্ষ্য দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
ট্রাইব্যুনাল একে সাক্ষ্য গ্রহণ করা হয়। এ সময় আসিফ মাহমুদ ট্রাইব্যুনালকে বলেন, জুলাই অভ্যুত্থানের সময় সরকারি পৃষ্ঠপোষকতায় বিভিন্ন স্থাপনায় আগুন দিয়ে আন্দোলনকারীদের উপর দায় চাপানো হয়। এদিকে গুমের দুই মামলায় শেখ হাসিনা ও ডিজিএফআই এর সাবেক পাঁচ প্রধান সহ ত্রিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা আইজিপি ও সংশ্লিষ্ট বারোটি দপ্তরে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, বুধবারই এই পরোয়ানা পাঠানো হয় সংশ্লিষ্ট দপ্তরগুলোতে। দর্শক, সংবাদের শুরুতে আপনাদের জানিয়েছিলাম প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করছে এনসিপির নেতারা ইসি সচিবালয়ে। এই মুহূর্তে রয়েছেন আমাদের সহকর্মী আশিকিন প্রিন্স, আমরা সরাসরি চলে যাব তার কাছে। প্রিন্স, বৈঠক বৈঠকের বিষয়ে কোনো তথ্য আপনি এখন পর্যন্ত জানতে পেরেছেন কিনা?
আর শরীফ, বিকেল সাড়ে তিনটার দিকে বৈঠকটি শুরু হয়, সেই বৈঠকটি এখনও চলছে। এর আগেও বেশ কয়েকবার এনসিপির প্রতিনিধিরা প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছেন। আজকে মূলত তাদের যে দলীয় প্রতীক হিসেবে শাপলা দাবি করা হচ্ছে সেই বিষয়টি এবং তাদের দলীয় নিবন্ধনের সর্বশেষ তথ্য জানতে মূলত এই বৈঠকে এসেছে এনসিপির তিন সদস্যের প্রতিনিধিরা। তবে শরীফ, আপনাকে জানিয়ে রাখি যে বর্তমান যে বিধি রয়েছে এবং একই সাথে যে তফসিল রয়েছে, এই বিধি এবং তফসিল অনুযায়ী এনসিপির শাপলা প্রতীক পাওয়ার আইনি কোনো সুযোগ নেই। যদিও এনসিপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা দলীয় প্রতীকটি শাপলাই চাচ্ছেন। তো বেশ কয়েকদিন আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এনসিপিকে একটি চিঠি দেওয়া হয়েছিল। তফসিলে অন্তর্ভুক্ত যেসব প্রতীক রয়েছে সেখান থেকে একটি প্রতীক পছন্দের জন্য চিঠি দেওয়া হয়েছিল এনসিপিকে। এই পাল্টা চিঠিতে এনসিপির পক্ষ থেকে একটি দাবি করা হয় যে তারা শাপলা প্রতীকটি তাদের প্রয়োজন রয়েছে এবং সেক্ষেত্রে সে চিঠিতে তারা সাতটি নমুনা প্রতীক কিন্তু নির্বাচন কমিশনে পাঠায়। তো সবকিছু মিলে এই বিষয়গুলো নিয়েই তারা আলোচনা করছেন বলে আমরা জানতে পেরেছি। যদিও এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা যদি শাপলা প্রতীক না পান নির্বাচন কমিশন থেকে তাহলে প্রয়োজনে তারা আইনি লড়াই করবেন। তো এটি একটি বিষয়। একটি বিষয় হচ্ছে হলো এনসিপি যে দলীয় নিবন্ধন নির্বাচন কমিশন থেকে পেতে যাচ্ছে বা পাবে সেই বিষয়টি নিয়ে তারা কথা বলতে এসেছে। একই সাথে আপনাকে জানিয়ে রাখি যে শর্ট লিস্ট করা হয়েছিল নিবন্ধিত রাজনৈতিক দল কাদেরকে নিবন্ধন দেওয়া হবে, সেক্ষেত্রে এনসিপি এবং বাংলাদেশ জাতীয় লীগ নামে একটি দলকে নিবন্ধনের প্রক্রিয়াটি সম্পন্ন করা হয়েছিল। যদিও গণ বিজ্ঞপ্তি এখনো জারি করা হয়নি, হয়তোবা কিছুদিনের মধ্যে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। তো মূলত এই দুটি বিষয় নিয়েই আজকে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করছে এনসিপির প্রতিনিধিরা। শরীফ।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, নির্বাচন কমিশন থেকে আমাদের সহকর্মী আশিকিন প্রিন্স যোগ দিয়েছিলেন। আবারও স্বর্ণের দোকানে চুরি। এবার রাজধানীর মালিবাগে লুট হয়েছে পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার। বাজারের দাম যখন আকাশচুম্বী তখনই বাড়ছে এমন স্বর্ণ চুরি। যাত্রাবাড়িতে একশো পঁচিশ ভরি চুরির রেশ না কাটতেই ফরচুন মার্কেটে ঘটল স্বর্ণ চুরির এমন ঘটনা।
রাজধানীর মালিবাগের ফরচুন শপিং মল গেল রাতে দ্বিতীয় তলার শম্পা জুয়েলার্সে হানা দেয় বোরকা পরা দুই চোর, নিয়ে যায় পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার। শুধু তাই নয়, চুরির পর সিসি ক্যামেরার ফুটেজ নষ্ট করার চেষ্টাও করে তারা। এই ঘটনায় সর্বশান্ত দোকানের মালিক অচিন্ত কুমার বিশ্বাস।
এছাড়া আমি আর কি বলতে, আমার আর কিছু করার নাই।
আমার দোকানে চারশো ভরির মতো গোল্ড আসলো, আর বন্ধকি সোনা আসলো একশো ভরি, নগদ টাকা আসলো চল্লিশ হাজার। আইসা দেখি আমার দোকানে কিচ্ছু নাই।
চুরির ঘটনায় মার্কেটটির নিরাপত্তা কর্মীদের সম্পৃক্ততা থাকতে পারে বলে ধারণা তার। তবে নিরাপত্তায় গাফিলতি ছিল না বলে দাবি দায়িত্বে থাকা কর্মীদের।
তো এখানে দারোয়ান জড়িত ছাড়া তো এই কার্যক্রম ঘটতে পারে না, অবশ্যই দারোয়ান জড়িত আছে।
এটা আমি মনে করি সিকিউরিটির গাফিলতি নাই, যেহেতু সিকিউরিটি এখানে টহল দিছে, তারপর তাদের ডিউটি জায়গায় তারা ছিল।
মার্কেটটির অন্য ব্যবসায়ীদের ধারণা, তৃতীয় তলার গ্রিল কেটে পালিয়েছে চোর চক্র।
দুই হাজার উনিশ সালে মার্চের আপনার সতেরো তারিখে আমার দোকানটা চুরি হয়েছে, ডায়মন্ড জোন নাম। তো আপনার তখনও মার্কেটের সিকিউরিটি গার্ডের গাফিলতি ছিল।
আমাদের সিকিউরিটি থাকতে এই লোকগুলা কিভাবে ঢুকে একটা দোকান ডাকাতি করা হলো।
কিন্তু আপাতত দৃষ্টিতে বাইরে থেকে লোক আসছে, আমাদের ভিতরে কেউ না।
ঘটনাস্থল থেকে গুরুত্বপূর্ণ আলামত সংগ্রহ করেছে সিআইডির ক্রাইম সিন, আর জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানায় পুলিশ।
অপরাধী শনাক্তকরণের জন্য যে যে আলামত আমাদের দরকার, কিছু আলামত আমরা পেয়েছি। ইনশাল্লাহ একটা আশানুরূপ ফল আসবে।
সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সবাই আমাদের নজরদারিতে আছে বা তাদের সবার কথাই আমরা শুনবো, সবার অ্যাঙ্গেলেই আমরা চেষ্টা করব সম্মিলিতভাবে একটা কাজ করতে পারবো, তখন সেটাই আমাদের সাকসেস।
পুলিশ জানায়, এই ঘটনায় মার্কেট কর্তৃপক্ষ ও নিরাপত্তা কর্মীরা নজরদারিতে রয়েছেন। Kazi Faisal, channel twenty four, Dhaka.
খুলনার দাকোপে বেড়িবাঁধ ভেঙে দুদিনে দুদিনেও মেরামত হয়নি জায়গাটি, আর দুর্ভোগে ছয়টি গ্রামের অন্তত এক হাজার পরিবার। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে সহকর্মী বেল্লাল হোসেন সজল আমাদের সাথে খুলনা থেকে যোগ দিয়েছেন। বেল্লাল, আবহাওয়ার পরিস্থিতি প্রথমে আপনার কাছে জানতে চাই, পাশাপাশি যে গ্রামগুলো প্লাবিত হওয়ার সংখ্যা দেখা দিয়েছে তাদের এই মুহূর্তে কি অবস্থা?
শরীফ, সব মিলে বলা যায় আবহাওয়া পরিস্থিতি এখন কিছুটা ভালো, আকাশ মেঘলা থাকলেও এই মুহূর্তে বৃষ্টি নেই। আর ভাটা থাকার কারণে এই মুহূর্তে যে বেড়িবাঁধের যে অংশটি ভেঙে গিয়েছিল সেই জায়গাটি কিন্তু এখন মেরামতের কাজ চলছে এবং আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটিতে এখন পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারাও রয়েছে, স্থানীয়রাও রয়েছেন। পাশাপাশি ড্রেজার এনে বালু ভরার যে কাজটি সেটি চলছে। পাশাপাশি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসেছেন এবং জায়গাটি কিন্তু ভিজিট করছেন এবং গ্রামবাসীও কিন্তু সহযোগিতা করছেন। আর সকালের দিকে কিছুটা বৃষ্টি থাকলেও জোয়ারের পানিতে গতকাল প্রায় পাঁচটি গ্রাম প্লাবিত হয়েছিল, আজ সেই সংখ্যাটি আরো একটি বেড়েছে এবং দুর্ভোগের পরিমাণটিও কিন্তু বেড়েছে। আমরা দেখেছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা এখানে এসেছিলেন, তারা যেটি বলছে যে এই জোয়ারের পানি প্রবেশ করে তাদের প্রায় তিনশো দুই হেক্টর জমি যে আমন ধান রয়েছে সেটি কিন্তু প্লাবিত হয়েছে। এই পানির অবস্থা যদি, এই বাঁধটি যদি দ্রুত সময়ের মধ্যে এক দুদিনের মধ্যে যদি মেরামত না হয়, প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি টাকার যে ফসল সেটি কিন্তু ক্ষতির আশঙ্কা করছেন। পাশাপাশি মানুষ পানিবন্দী থাকার কারণে তাদের যে দুর্ভোগ, সন্তান নিয়ে বাড়ি থেকে বের হতে পারছেন না, পাশাপাশি যে রান্নার খাবার সেটি কিন্তু তারা তৈরি করতে পারছেন না। বিশেষ করে তারা যেটি বলছেন যে মানুষের খাবারটি কেউ একজন সহযোগিতা করলেও যে গবাদি পশুর খাবারগুলো রয়েছে সেই খাবারও সংকট দেখা দিয়েছে এবং দুর্ভোগটা কিন্তু গ্রামের পর গ্রাম ছড়িয়ে গেছে। প্রায় এক হাজার পরিবার, সেখানে যদি জনসংখ্যার কথা বলি প্রায় দশ হাজার থেকে পাঁচ থেকে দশ হাজার পরিবার কিন্তু এই দুর্ভোগের মধ্যে পড়েছেন। এবং যেটি বলা হচ্ছে যে গত বছরও কিন্তু এই বেড়িবাঁধের এই অংশটি ভেঙেছিল এবং প্রতি বছরই যে ভাঙার কবলে তারা কিন্তু পড়েন। পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে, একত্রিশ নং যে পোল্ডারটি রয়েছে সেই পোল্ডারটির প্রায় সাতচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্য, সাতচল্লিশ কিলোমিটারের মধ্যে চারটি স্থানে প্রায় দুই কিলোমিটার জায়গা সেটি কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে। এবং যেটি বলা হচ্ছে যে মন্ত্রণালয়ে প্রায় বাইশশো কোটি টাকার একটি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পটি বাস্তবায়ন হলে একত্রিশ নং পোল্ডারের যে সাতচল্লিশ কিলোমিটার জায়গা রয়েছে সেটি কিন্তু নির্মাণ করা সম্ভব। পাশাপাশি বেড়িবাঁধের যে এই চল্লিশ মিটার জায়গাটি যেটি ভেঙে গেছে এটিকে ক্ষতি বা পুষিয়ে ওঠার জন্য পাশ থেকে কিন্তু একটি রিং আকারে একটি বাঁধ নির্মাণ করা হচ্ছে যেটি তিনশো পঞ্চাশ মিটার, সেটি নির্মাণ হলে কিন্তু সাময়িক পর্যায়ে এই যে দুর্ভোগ সেটি কিন্তু লাঘব হবে। এবং পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে আজ রাতের মধ্যেই কিন্তু সেটি হয়তো সম্ভব হবে। এই ছিল আমার কাছে খুলনা থেকে বেড়িবাঁধ ভাঙনের সর্বশেষ তথ্য।
সজল, ধন্যবাদ আপনাকে। দর্শক, খুলনার চিত্র দেখাচ্ছিলাম।